প্রিয় দেশবাসী আসসালামুয়ালাইকুম। এই যে একটা ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসছি, দেখেন ইন্ডিয়া থেকে বাংলাদেশে আমাদের মানে কি একটা সাপ আসছে দেখেন। এই সাপে অনেক মানুষ মারা গেছে। তবে সাপটা দেখেন, দেখতে কিন্তু অনেক মানে খুব সিরিয়াসই দেখা যায়। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, আর আমি যাতে আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি তাই একটু আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
রাসেলস ভাইপার কয়েক বছর আগেও বাংলাদেশ রাসেলস ভাইপার দ্বীপ জেলা ভোলাতে এই সাপের দেখা মিলছে প্রতিদিনই। ঘরের মধ্যে ঢুকে পড়ছে এই সাপ, দেখা মিলছে খাটের নিচে। বৃহস্পতিবার সকালে রাসেলস ভাইপারের দেখা মিলেছে ভোলার তজুমদ্দিন উপজেলার সোনাপুর ইউনিয়নের কাচারি বাড়ির দরজায়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা সাপটিকে মেরে মাটি চাপা দিয়ে দেন। এ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে, কারণ গত কয়েকদিন ধারাবাহিকভাবে জেলার বিভিন্ন উপজেলায় দেখা মিলছে রাসেলস। এর আগে বুধবার জেলার চাঁদপুর ইউনিয়নের চৌমুহনী ঘাট সংলগ্ন একটি ফসলি জমির মাঠে দেখা পাওয়া যায় রাসেলস ভাইপারের। যারা প্রথমে দেখতে পান তাদেরকে আক্রমণ করতে আসলে হাতের কাছে যা ছিল তা দিয়েই নিজেদের রক্ষা করেন। সাপটিকে মেরে মাটিতে পুঁতে রাখেন তারা। ভোলায় কয়েকদিন ধরে টানা এভাবে দেখা মিলছে রাসেলস ভাইপারের। এর মধ্যে মঙ্গলবার সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে দৌলতখান উপজেলার ভবানীপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের জালুমাছির বসত ঘরে। ঘরের খাটের নিচে তিনটি বিড়াল মৃত অবস্থায় দেখতে পান পরিবারের লোকজন। পরে বিষধর সাপ রাসেলস ভাইপারকে ঘর থেকে বের হতে দেখা যায়, অর্থাৎ ওই সাপের কামড়েই মারা গেছে বিড়ালগুলো। চিকিৎসকরা জানিয়েছেন, বিষাক্ত সাপ রাসেলস ভাইপার দংশন করলে মৃত্যু প্রায় নিশ্চিত। তবে দ্রুত সময়ের মধ্যে চিকিৎসকের শরণাপন্ন হয়ে অ্যান্টিভেনম ইনজেকশন দিতে পারলে বেঁচে যায় দংশিত হওয়া ব্যক্তি। এই সাপের কামড়ে শরীরে বিষ ছড়িয়ে গিয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ুবৈকল্য, চোখ নষ্ট হয়ে যাওয়া, পক্ষাঘাত ও কিডনির ক্ষতিসহ বিভিন্ন ধরনের মারাত্মক সমস্যা হতে পারে। সাইদ রহমান, কালবেলা।